কেরিয়ারে বড় সুযোগ পেলেন ভগবতীপুরের ইসরাফিল দেওয়ান। মহামেডান স্পোর্টিং ক্লাবে সই করলেন তিনি। সাদা কালো ব্রিগেডের হয়ে আসন্ন কলকাতা ফুটবল লিগে খেলবেন ইসরাফিল। শহর কলকাতার অনেকেই হয়তো ভগবতীপুরের নাম শোনেননি। হাওড়া জেলার জগদীশপুর ছাড়িয়ে অনেকটা যাওয়ার পর এই গ্রাম। সেখান থেকে কলকাতার মাঠে উঠে এসেছেন ইসরাফিল দেওয়ান। আক্রমণ ও মাঝমাঠ দুই ক্ষেত্রেই সমানভাবে খেলতে পারেন। প্রতিভার জোরেই জায়গা পেয়েছেন মহামেডান স্পোর্টিং ক্লাবে। কলকাতার তিন বড় ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান স্পোর্টিং ক্লাবে খেলা যে কোনো ফুটবলারের স্বপ্ন। ইসরাফিল সাদা কালো শিবিরে যুক্ত হয়েছেন। দিন কয়েকের অপেক্ষার পর বৃহস্পতিবার সই সম্পন্ন হয়েছে তার। স্বভাবতই খুব খুশি বাংলার এই উঠতি ফুটবলার। হাওড়ার গ্রামাঞ্চলে বহু তরুণ ফুটবল খেলতে ভালোবাসেন। কেউ কেউ ফুটবল খেলে তৈরি করতে চান নিজের কেরিয়ার, কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। পড়াশোনা, আর্থিক সমস্যার কারণে পাঞ্জা লড়তে গিয়ে অনেক সময় হার মানে ফুটবলার হওয়ার স্বপ্ন। ইসরাফিল নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার লড়াই থেকে সরে আসেননি। আসন্ন কলকাতা ফুটবল লিগে ভালো কিছু করে দেখানোর অপেক্ষায় রয়েছেন তিনি। ইসরাফিলের বাড়ির আর্থিক পরিস্থিতি আহামরি কিছু নয়। সংসারে অর্থ কষ্ট রয়েছে। বাবা শহীদুল দেওয়ান কাজ করেন স্থানীয় সোনার দোকানে, মা বিলকিস বেগম হাউস ওয়াইফ। ফুটবল শেখার জন্য জাভেদকে যেতে হয়েছে মশাট, তারপর উত্তরপাড়া নেতাজি ব্রিগেড। ছেলের ইচ্ছে পূরণ করার জন্য সব রকম চেষ্টা করেছেন ইসরাফিলের মা বাবা, পাশে থেকেছেন সন্তানের। ছেলে মহামেডান স্পোর্টিং ক্লাবে সুযোগ পেয়েছে এটা জানতে পেরে তারাও খুব খুশি।